কথাই বুঝে, কচুর মতো কচু হইলে অল্প জালেই সিজে। অতএব খুব মারাত্মক এক প্রশ্ন, একজন গুরুর ভক্ত, সেই ভক্ত তার গুরুর সন্তানদেরকে হত্যা করার পর সে বেলায়েতি পেলেন। আগের প্রশ্ন ছিল মারামারি করে বেলায়েতি নিছে, এখন একদম হত্যা, ডাইরেক্ট মার্ডার করে তারপরে বেলায়েতি পেল। আমরা জানি একজন আল্লাহ আলাউলি ছিলেন। আমি প্রথমে একটা গান করেছিলাম, জোর করিয়া বুঝতে গেলে তার ঘটে মরণ জ্বালা, কেউ বুঝিতে পারে না রে আমার পীর মুর্শিদের খেলা। ছত্রিশ বছরে কারো জ্ঞান আখি ফুটে না, ছয় মাসেরও কালে কেহ পায় যে ষোলো না। বলছিলাম না গানটা? ছত্রিশ বছর সাধনা করছিলেন শেখ ফরিদ, একজন আল্লাহর অলি। সেই আল্লাহর অলির বাড়িতে তার এক ভক্ত, তার নাম ছিলেন আলাউদ্দিন আল সাবিরি। আলাউদ্দিন আল সাবিরির আম্মা, আলাউদ্দিন আল সাবিরির আম্মা আলাউদ্দিনকে আইনা শেখ ফরিদ সাহেবের বাড়িতে রেখে গেলেন যে আমার ছেলেটা আপনার বাড়িতে থাকবে, আপনার এখানে এলেম শিক্ষা করবে, আপনি তাকে ভালো মানুষ করে, মানুষের মতো মানুষ করে আমার সন্তানকে দিবেন, ওর খাওয়া দাওয়া করবে, আপনার এখানে থাকবে। শেখ ফরিদ আল্লাহর ওলি, উনি বললেন, আলাউদ্দিন বাবা, আজকে থেকে আমার এই এতিমখানা, এই এতিমখানার মধ্যে যত বাচ্চা আছে তাদের খাওয়ানোর দায়িত্ব তোমার। কিসের দায়িত্ব? খাওয়ানোর দায়িত্ব। আমার কথা কি আপনারা বুঝতেছেন? খাওয়ানোর দায়িত্ব তোমার। বারো বছর পরে মা আসলেন, আয়সা দেখে ছেলে শুকায়া হাড়ের সাথে চামড়া একদম লেগে গেছে। হাইরে, যেই ছেলেরে রাইখা গেলাম ভাইয়ের বাড়িতে, ছেলে খাওয়া দাওয়া কইরা মোটা তাজা হইব, আর এইখানে আমার ছেলে শুকায়া কাঠ হয়ে গেছে। মা বলতেছে, শেখ ফরিদ ভাই আমার, আমার ছেলেকে কি আপনি খাবার দেন নাই? শেখ ফরিদ ডাইকা এসা বলতেছে, বাবা আলাউদ্দিন আসছে। কয়, তুমি কি বাবা খাও নাই? কয়, আপনি তো আমারে খাওয়ানোর দায়িত্ব দিছিলেন, খাওয়ানোর জন্য, আমাকে তো খাইতে বলেন নাই। আহা, আপনি আমাকে খাওয়ানোর দায়িত্ব দিছেন, খাইতে তো বলেন নাই।
তখন এই যে ধ্যান সাধনা, মানুষ যখন ধ্যানে পড়ে যায়, সুর মানুষের হৃদয়ের কথা বলে। মানুষ যখন আধ্যাত্মিক জগতে চলে যায়, জালালি হাল্লত হয়, যার ভিতরে ফানা ফিল্লা চলে আসে, তখন যদি কোনো মানুষ তাকে ডাক দেয় তখন সে কেমন হয়ে যায়, পাগলের মতো হয়ে যায়। আলাউদ্দিন আল সাবিরিকে আলাউদ্দিন আল সাবিরি যখন জিকির করতেন, আল্লাহকে স্মরণ করতেন, তখন শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহির ছেলে যায় তারে ডাকতো, বিরক্ত করত। এই বিরক্ত করতো, ডিস্টার্ব করতো দেখা এক ছেলেরে মাইরা ফেলছে। আর এক ছেলে ওই যে যখন জিকির করে আল্লাহ রাসুলের ধ্যানে চলে যায়, তখন যায় এটারে খুসায়, খুসাইতেই তো এইটাও শেষ। আর একটা মেয়ে ছিল, এইভাবে তিন সন্তানকে তিনি হত্যা করেন। তার জালালি হাল্লতের সময় যখন তাকে ডিস্টার্ব করা হয় তখন সে তার জায়গায় থেকে এই হত্যাগুলা করে নাই। সে তো স্বয়ং স্রষ্টার সাথে মিশে গেছে, এর জন্য তার কোনো কিছু মনে নাই, কারণ সে তার মধ্যে ছিল না, সে লয় হয়ে গেছে সেই একেশ্বরের সাথে, যিনি এক অদ্বিতীয়। তার জাতের সাথে যখন কোনো মানুষ মিশে যায় তখন তো সে মানুষ থাকে না। বুখারী শরীফ পঞ্চম খণ্ডের মধ্যে আছে, যে ব্যক্তি আল্লাহ আল্লাহ করতে করতে আল্লাহর জাতের সাথে মিশে যায় সে ব্যক্তি কখনো বান্দা থাকে না, সে ব্যক্তি হয়ে যায় আল্লাহর ওলি। বান্দা অর্থ গোলাম, আল্লাহর ওলি অর্থ হইল আল্লাহর বন্ধু। আল্লাহর বন্ধু যখন হয়ে যাবে তখন মানুষের জগতে কিসে থাকতে পারবে? পারবে না। আপনার প্রশ্নের আরও অনেক মীমাংসা দেওয়া যাইতো, আরও লম্বা করে কথা বলা যাইতো। এখানে অনেক সুন্দর ঘটনা আছে, আশা করি সুন্দর করে আমি যত সংক্ষিপ্ত সম্ভব আপনার জবাব দেওয়ার জন্য। আমি আপনাকে গান করতে বলবো না যে পালার পিছনে একটা গান কইরেন, আমার আপনার কাছে একটা জবাব একটু জানার দরকার। এই যে জালালি হাল্লত হইয়া শেখ ফরিদের সন্তানকে আলাউদ্দিন আল সাবিরি নিজে হত্যা করলেন, একজন নবীরে সাধারণ মানুষ কয়েকশো বার মারছে, টুকরা টুকরা করে ফেলছে, কিন্তু নবী মরে নাই নবুয়তির পাওয়ারের কারণে। একেবারে এক কথায় জবাব, আপনারা না চাইলে দরকার নাই, শোনার দরকার আছে না। নবীরে শত শত খণ্ড করছে, একটা দুইটা খণ্ড করে নাই, শত শত খণ্ড করার পরে নবী মরে নাই নবুয়তের পাওয়ারে। নবীটা কেডা? এটাই, আর কিছু না। একটা বিচ্ছেদ গান করে বসবো।